আসসালামু আলাইকুম। ২০২৪ সালে এসে যারা আপনারা YouTube শুরু করবেন, YouTube আপনি কোন ক্যাটাগরির জন্য আপনি কাজ করবেন বা YouTube আপনি কোন ক্যাটাগরিতে কাজ করলে আপনি এখান থেকে খুব দ্রুত আপনি এখান থেকে সাফল্য অর্জন করতে পারবেন বা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আজকে আপনাদেরকে আমি সেই কথাগুলো আজকে আপনাদেরকে শিখিয়ে দিই বা বলে দিই। তো বন্ধুরা, আপনি তো অবশ্যই মন স্থির করেই ফেলেছেন যে আপনি ২০২৪ সালে এসে আপনি একটা YouTube channel খুলবেন। এখন হচ্ছে YouTube channel তো আপনি খুলতেই পারেন বা অনেকগুলো ভিডিও টিউটোরিয়াল রয়েছে, সেটা হচ্ছে আমার চ্যানেলেও রয়েছে এবং আমার চ্যানেল বাদেও অনেক ভরি ভরি YouTube channel কীভাবে তৈরি করবেন সেটা কিন্তু বলা আছে। কিন্তু আপনি কোন ক্যাটাগরিতে আপনি কাজ করলে এখান থেকে দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন সেটা নিয়ে হচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখলে একটা আইডিয়া করতে পারবেন যে আপনি YouTube যদি শুরু করতে চান এবং YouTube যদি আপনি একেবারে নতুন হয়ে থাকেন, একজন বিগিনার হয়ে আপনি কোন তিনটি ক্যাটাগরিতে কাজ করলে আপনি খুব দ্রুত এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, তো সেটি হচ্ছে আজকে আপনাদের সাথে আমি একটু আলোচনা করব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে যারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখতে পারবেন তারা একটু হলেও তারা উপকৃত হবেন। তো বন্ধুরা, এই জন্য আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে আপনাদেরকে সবার আগে যে কাজটা করতে হবে, সুন্দর একটি YouTube channel হচ্ছে আপনারা ক্রিয়েট করে নেবেন এবং সেটা প্রফেশনাল ওয়েতে, মানে যে টিউটোরিয়ালগুলো দেখবেন সেখানে দেখবেন যে প্রফেশনাল ওয়েতে কীভাবে YouTube channel খুলতে হয় সেভাবে খুলে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। এবং আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনারা YouTube channel খোলার আগে আপনারা কোন বিষয় নিয়ে YouTube কাজ করতে চান সেই বিষয়টা নিয়ে আগে একটু রিসার্চ করে নেবেন বা চিন্তাভাবনা করে নেবেন। কারণ আপনি যদি একটি লক্ষ্য স্থির না করেন বা আপনি যদি যে জিনিসটা ভালো বুঝেন বা ভালো করতে পারেন সেটা যদি আপনি অন্যকে যদি না বুঝাতে পারেন, তা আপনি যেটা সবচেয়ে বেশি ভালো বুঝবেন সেটা কিন্তু আপনি অন্যকে বুঝাতে পারবেন। তো এখন হচ্ছে কথা হচ্ছে যে আমি যে তিনটি আইডিয়া নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, তিনটি আইডিয়া বললে ভুল হবে, তিনটি চ্যানেল আইডিয়া, যে আপনি কোন তিনটি চ্যানেল বা কোন তিনটি ক্যাটাগরিতে কাজ করলে আপনি খুব দ্রুত YouTube থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আপনাদেরকে এখন আমি ডিটেলসে বলি। তো তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। So let's go, welcome back. তো বন্ধুরা, প্রথমে যদি যে YouTube চ্যানেলের ক্যাটাগরিটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে গিয়ে এডুকেশনাল। এডুকেশনাল যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে আপনি যদি ভিডিও তৈরি করেন বা আপনি যদি এখানে কন্টেন্ট তৈরি করেন তাহলে আশা করা যায় যে আপনি এখান থেকে খুব ভালো রেসপন্স পাবেন। তো এখন দেখা গেছে আমি কথাটা কেন বললাম, আপনারা একটু যদি YouTube search করে দেখেন যে এডুকেশনাল ভিডিও যারা তৈরি করে বা এডুকেশনাল রিলেটেড যে ভিডিওগুলো যারা তৈরি করে কন্টেন্ট ক্রিয়েটররা, তাদের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু হিট হচ্ছে। তো আপনারা যারা নতুন YouTube কাজ করবেন, তো আপনারা যদি আপনাদের আসলে এক একজনের পছন্দ এক এক রকম, তো আপনাদের কারোর যদি এডুকেশনাল পছন্দ যদি হয়ে থাকে তাহলে আমি মনে করবো যে আপনার একটা বেস্ট আইডিয়া এবং বেস্ট একটা ডিসিশন আপনি নিয়েছেন।
এডুকেশনাল রিলেটেড ভিডিওগুলো খুব দ্রুত হচ্ছে ভাইরাল হয়, খুব দ্রুত হচ্ছে পাবলিকের কাছে গিয়ে পৌঁছায় এবং খুব দ্রুত এটার একটা চাহিদা রয়েছে এবং ডে বাই ডে এটার চাহিদা কিন্তু দিন দিন একেবারে বেড়ে যাচ্ছে এবং ভবিষ্যতেও কিন্তু বাড়বে। তো নতুন প্রজন্ম কিন্তু তারা কিন্তু এডুকেশনাল মানে শিক্ষণীয় যে ভিডিওগুলো তারা কিন্তু শিখতে চায় এবং দেখতে চায় যে আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কী কী আপডেট তারা দিচ্ছে। তো আপনি যদি দেখা গেছে ২০২৪ সালে এসে একটি নতুন YouTube Channel খুলবেন, এখন আপনার কথা হচ্ছে যে আপনি কোন ক্যাটাগরিতে খুলবেন। তো আমার ডিসিশন হবে যে আপনি এডুকেশনাল বা শিক্ষণীয় যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনি তৈরি করার চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনি খুব দ্রুত এখান থেকে subscriber, watch time fill up করে আপনি মানে ইউটিউবের যে মনিটাইজেশন পাওয়ার জন্য যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা আপনি ফুলফিল করে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবার আসেন নাম্বার 2। নাম্বার 2 হচ্ছে আমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করি, টেক রিলেটেড। তো বন্ধুরা, টেক রিলেটেড ভিডিও নিয়ে কাজ করবেন, আপনি এটা যত দিন ইচ্ছা আপনি ততদিন করতে পারবেন এবং day by day tech related ভিডিওর চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও বেশি পরিমাণে বাড়বে। তো এই কথাটা কেন বললাম? কারণ নিত্য নতুন যে গ্যাজেট আইটেমগুলো আসতেছে বা নিত্য নতুন যে ট্রেন্ডিং যে টপিকগুলো আসতেছে বা যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, আপনি সবগুলো প্ল্যাটফর্ম মিলে এখানে কিন্তু ডে বাই ডে কিন্তু কাজের কিন্তু পরিধি বাড়ছে। তো তেমনই আপনারা দেখা গেছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এখন আসতেছে। তো আপনারা চাইলে কিন্তু এই টেক রিলেটেড ভিডিও নিয়ে কাজ করতে পারেন এবং এখান থেকে কিন্তু খুব সুন্দর একটি সাফল্য আপনি অর্জন করতে পারেন। যদি আপনি আপনার যে কন্টেন্ট ক্রিয়েটর মানে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার অডিয়েন্সকে যদি আপনি ঠিকঠাক যে তথ্য সেটা যদি আপনি আপনার ভিডিওর মাধ্যমে যদি আপনি প্রকাশ করতে পারেন তাহলে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো ২০২৪ সাল, ২০২৫ সাল, ২৬ সাল মানে অদূর ভবিষ্যতে কিন্তু টেক রিলেটেড ভিডিওর চাহিদা কিন্তু আরও বেড়ে যাবে, আরও ব্যাপকভাবে বাড়বে। তো এই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা ২ নাম্বার চ্যানেল আইডিয়া হিসেবে আপনারা টেক রিলেটেড ভিডিওটাকে সিলেক্ট করতে পারেন। তো এরপর নাম্বার 3, তো নাম্বার 3-তে হচ্ছে যেটা সবসময় ভাইরাল, সবসময় ট্রেন্ডিংয়ে থাকে, সবসময় আপনার তুঙ্গে থাকে, সেটা হচ্ছে ফানি ভিডিও বা কমেডি ভিডিও। ওই ফানি ভিডিও দেখতে কার না ভালো লাগে? ছোট বড় বয়োবৃদ্ধ যারা আছেন সবার কিন্তু এই ফানি ভিডিও বা মজার ভিডিওগুলো দেখতে কিন্তু ভালো লাগে। একটা সময় কিন্তু আমি নিজেও কিন্তু ফানি ভিডিও বা এখনও কিন্তু আমি ফানি ভিডিওর ভক্ত। তো আপনারা যারা ফান করতে ভালোবাসেন বা মজা করতে ভালোবাসেন, মজার ছলে কিন্তু আপনি ভিডিও তৈরি করে সেটা কিন্তু আপনি আপলোড করতে পারেন এবং সেটা ফেসবুকে আপলোড দিতে পারেন, ইউটিউবে আপলোড দিতে পারেন, টিকটকে আপলোড করতে পারেন, ইনস্টাগ্রামে আপলোড করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আপনারা ফানি ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয়। ফানি ভিডিওগুলো যদি ঠিকঠাকভাবে যদি আপনি তৈরি করতে পারেন, ঠিকঠাকভাবে যদি একটা সুন্দর থাম্বনেল এবং আকর্ষণীয় টাইটেল যদি আপনি দিয়ে এই YouTube যদি আপনি আপলোড করতে পারেন, অবশ্যই আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকায় কিন্তু ইনকাম করতে পারবেন আপনার চ্যানেলটিকে মনিটাইজ করিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা 2024 সালে এসে আপনারা YouTube Channel খুলবেন ভাবছেন, কিন্তু YouTube Channel খোলার আগে আপনারা কোন তিনটি ক্যাটাগরিতে কাজ করলে আপনারা খুব দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন, তো এই নিয়ে ছিল আজকে আমার এই ভিডিওটি। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং সেই সাথে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।